আমি প্রায় মাহফিলে বলি, ব্রাহ্মণবাড়িয়া বলতে একটা কথা আছে, তাদের মেজাজ গরম হলেও দিলটা নরম। এটা সব জায়গায় বলি, সব জায়গায়। অনেক সময় ঝগড়া করে এক জায়গাতে, হুট করে ইউটিউবে দিয়া দিলে বন বাইরের মারামারি, কিতারে সিটারের দল, ঘটনাটা কিতা? তাহলে আজকে থেকে আমরা ঝগড়া থেকে গায়ে গায়ে থেকে দূরে থাকবো, কথা কন ঠিক না বেটে? আমরা আমাদের আদর্শ দিয়ে বুঝাই দিব যে আগের দিন বাঘে খাইয়া ফেলাইছে, আমাদের হাতে এখন লাঠি নাই, আমাদের হাতে এখন সভ্যতার কাগজ দিয়েছি আর সভ্যতার কালি নিয়েছি, আমরা ইতিহাস রচনা করে সমাজকে পাল্টিয়ে দিব। থাকবে সেখানে নবীর স্লোগান তো রাখতেই হবে, কথা বলেন ঠিক কি না বলেন? এত সোজা একটা সমীকরণ এত হার্ড করেন কেন? কার সাথে? আমার সাথে আপনার বিরোধ কেন? আমার সাথে আপনার দূরত্ব হবে কেন? আরে বাবা, আমার স্লোগান না দেন অসুবিধা নাই, আমার বাপের স্লোগান না দেন অসুবিধা নাই, এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম এমনিতে আসে নাই, লৌহে মাহফুজে ছিল। ওই কালামটা ওই জায়গায় পাঠাইছে, সেই সিনাটা হলো নবীর সিনা। জোরে কোন ঠিক না বেঠি? তো যেই সিনার মধ্যে কোরআন ধারণ হলো, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন তো পাহাড় নিতে রাজি হয় নাই, এই কোরআন নবীর সিনায় নাজিল হয়েছে। ওই সিনা থেকে ওই কোরআনটা নবীর জবান দিয়ে প্রকাশ হয়েছে। ওই কোরআনটা Holy Quran is the constitution of human life. আমাদের এই জীবন চলার জন্য একটা সংবিধান দিয়েছেন, এই সংবিধানটা গ্রান্টেড হয়েছে নবীর জবান মুবারকের কথায়। আল্লাহর কালাম নবীর জবানের কথার দ্বারা গ্রান্টেড হয়, পালন করতে হয়, মানতে হয়, জানতে হয়। তাহলে যেই নবীর দ্বারা কোরআন পেলাম, আল্লাহকে চিনলাম, সেই নবীর স্লোগান দিতে কাহার কোনো আপত্তি হওয়ার কথা? জোয়ান বক্তা আনছেন, আওয়াজটাকে আসতে হবে না জোরে হবে? ওয়াজের বয়স 22 বছর, মনে হয় যেন গতবার মাঠে নামছি। অনেকের কাছে তো নতুনও মনে হয়, কিছু কিছু পোলা মানতা আমার ইউটিউবে দেখছে, বাস্তবে দেখে নাই। আজকে কামালপুরের মানুষ বাস্তবে দেখে কামালিয়ত অর্জন করতেছে, তাদের পরিপূর্ণতা পাচ্ছে। কিন্তু আমি তো কসবাকে নিয়ে প্রাউড ফিল করি। এই ব্রাহ্মণবাড়িয়া 9টা উপজেলা, 9টা থানা নিয়ে আমি প্রাউড ফিল করি। আমি প্রায় মাহফিলে বলি, ব্রাহ্মণবাড়িয়া বলতে একটা কথা আছে, তাদের মেজাজ গরম হলেও দিলটা নরম। এটা সব জায়গায় বলি, সব জায়গায়। অনেক সময় ঝগড়া করে এক জায়গাতে, হুট করে ইউটিউবে দিয়া দিলে বন বাইরের মারামারি, কিতারে সিটারের দল, ঘটনাটা কিতা? তাহলে আজকে থেকে আমরা ঝগড়া থেকে গায়ে গায়ে থেকে দূরে থাকবো, কথা কন ঠিক না বেটে? আমরা আমাদের আদর্শ দিয়ে বুঝাই দিব যে আগের দিন বাঘে খাইয়া ফেলাইছে, আমাদের হাতে এখন লাঠি নাই, আমাদের হাতে এখন সভ্যতার কাগজ দিয়েছি আর সভ্যতার কালি নিয়েছি, আমরা ইতিহাস রচনা করে সমাজকে পাল্টিয়ে দিব।
ঠিক কিনা বলেন? এই জন্য বলছি, আমরা ইতিহাস পাল্টিয়ে দিব। আগের দিন ভুলে যেতে হবে। আমরা এমন ভাবে ইতিহাস রচনা করব, দেখিয়ে দিব যে আমরা ব্রাহ্মণবাড়িয়ারা পারি। ঝগড়া করবেন, মারামারি করবেন, গায়ে করবেন, 2 টিহার লাগে আর 10 টাকার জন্য রাস্তার জন্য কি গায়ে দিয়ে মাইরে ফেলাইবেন? ওয়াদা করেন, মানুষ হত্যা করব, খুন করব, সন্ত্রাসী করব, চাঁদাবাজি করব, বোমাবাজি করব, জঙ্গিবাদী করব, মুনাফিকি করব, হারাম খাবো, বাবা খাবো, ইয়াবা খাবো, ফেন্সি খাবো, ডেন্ডি খাবো, নেশা করব, মার বুকে লাথি দেব। বাস, ওয়াজ আর লাগবো? দোয়া দিয়ে দেই, শেষই তো ওয়াজ। দোয়া দিয়ে দিমু। তাহলে এই কথাগুলো যা বলছি, যদি এই কথাগুলো শুধু মানেন, ওয়াজের আর দরকার নাই। আপনারা মানেন না দীক্ষা। হুজুর কই? উপস্থাপন যে করছিল, ও খাইতে গেছে। ও আচ্ছা আচ্ছা। হুজুর হুজুরা মিল্লা তেমন লাগবো। কথা কন ঠিক না বেঠিক? ঠেলা ঠেলি কইরা লাভ নাই, বহুত হইছে, আর দরকার নাই। এবার মিল্লা জিল্লা চলেন, হইলে বুঝাইয়া নেন, নাইলে বুঝায়েন। হুজুরা মিল্লা গেলে গা মসজিদ ঠিক হইব, মসজিদ ঠিক হয়ে গেলে গা সমাজ ঠিক হইব, সমাজ ঠিক হইলে রাষ্ট্র ঠিক হইব। কথা কন ঠিক না বেঠে? পহেলা বৈশাখ হলো বাঙালির চেতনা, 1971 হলো স্বাধীনতার চেতনা, 52 হলো ভাষার চেতনা, 69 হলো গণ অভ্যুত্থানের চেতনা, ওয়াজ মাহফিল হলো ধর্মীয় চেতনা। কোনো চেতনা ছাড়া বাংলাদেশ শান্তি থাকবে না। তাহলে আমাদের ধর্মের জায়গাতে আমরা হুজুরা মিললে সমাধান করতে হবে রে ভাই। এই যে আমার আগে হুজুর বলছে লিল্লাহি তাকবীর, আমি বলছি নারে রিসালাত, কারণ আমি এটা আমি ধারণ করি, এটা আমি ধারণ করি, ওনারটা উনি ধারণ করে। এখন যদি আমরা এক জায়গায় মিলেমিশে বসে যাই, ভাই আপনি লিল্লাহি তাকবীর কইছেন, নারী তাকবীর কইছেন, আপনি আমরা আল্লাহু আকবার কইছি, তাহলে আমাদের নবী তো রাহমাতুল্লিল, তো ওনার স্লোগানটা দেন না কি রে? আইনমন্ত্রী মহোদয়ের স্লোগান দিলে কি প্রাইম মিনিস্টারটা দেওয়ার লাগতো না? মানে এই স্লোগানটার অবজ্ঞা কইরা যদি শুধুমাত্র আমাদের এমপি মহোদয়ের স্লোগান দেই, তাহলে রাষ্ট্রীয়ভাবে কি বেজালে পড়ন লাগতো না? সারা পৃথিবী সাজাইছে আমার আল্লাহ। কে সাজাইছে? সারা পৃথিবী সাজাইছে আমার আল্লাহ। কার উসিলায়? আমার নবীর উসিলায়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যেখানে আল্লাহর স্লোগান থাকবে সেখানে নবীর স্লোগান তো রাখতেই হবে। কথা বলেন ঠিক কি না বলেন? এত সোজা একটা সমীকরণ, এত হার্ড করেন কেন?
কার সাথে? আমার সাথে আপনার বিরোধ কেন? আমার সাথে আপনার দূরত্ব হবে কেন? আরে বাবা, আমার স্লোগান না দেন অসুবিধা নাই, আমার বাপের স্লোগান না দেন অসুবিধা নাই। এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম এমনিতে আসে নাই, লৌহে মাহফুজে ছিল। ওই কালামটা ওই জায়গায় পাঠাইছে, সেই সিনাটা হলো নবীর সিনা। জোরে কোন ঠিক না বেঠি? তো যেই সিনার মধ্যে কোরআন ধারণ হলো, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন তো পাহাড় নিতে রাজি হয় নাই, এই কোরআন নবীর সিনায় নাজিল হয়েছে। ওই সিনা থেকে ওই কোরআনটা নবীর জবান দিয়ে প্রকাশ হয়েছে। ওই কোরআন the Holy Quran is the constitution of human life. আমাদের এই জীবন চলার জন্য একটা সংবিধান দিয়েছেন, এই সংবিধানটা গ্রান্টেড হয়েছে নবীর জবান মুবারকের কথায়। আল্লাহর কালাম নবীর জবানের কথার দ্বারা গ্রান্টেড হয়, পালন করতে হয়, মানতে হয়, জানতে হয়। তাহলে যেই নবীর দ্বারা কোরআন পেলাম, আল্লাহকে চিনলাম, সেই নবীর স্লোগান দিতে কাহার কোনো আপত্তি হওয়ার কথা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি।
আমার যুবক ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন নাকি রাগ করেছেন? একদম সহজ সমীকরণ, একদম কি সমীকরণ? একদম সহজ সমীকরণ। এটার সাথে কোনো দ্বন্দ্ব চলে? দ্বন্দ্ব চলে? কোনো হিংসা চলে? কোনো দলাদলি চলে? কোনো মনক্ষুণ্ণতা চলে? কোনো পোস্টার দিকে হোক আর মুখে যেই কথা মুখে বলা যায় সেই কথা তো আপনি কাগজে লেখলে অসুবিধা আছে? মসজিদের বারান্দায় দেখবেন লেখা আছে, মেহরাবের মধ্যে লেখা আছে, মিম্বরে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমি কালিমা পড়তেছি, লিখতেছি, বলতেছি, কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে এটা নিয়ে আজকে থেকে এই কামালপুর কোনো দ্বন্দ্ব দ্বন্দ্ব যেখানে আল্লাহর স্লোগান থাকবে সেখানে নবীর স্লোগান দিলে কি গুনাহ হবে? গুনাহ হবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে অন্তত পক্ষে আজকে এটার সমাধান কামালপুর হয়ে গেল। আজকে থেকে এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব চলবে না। বাস, এক। দুই নম্বর কথা হলো, আমি একটা আয়াত পড়েছিলাম। এই ছেলেরা, ডোন্ট লাফ, অর্থ বোঝো, that means হাসবে না। It's not dance of মঞ্চ, এটা নাচের মঞ্চ নয়। এটা কিসের মঞ্চ নয়? নাচের মঞ্চ নয়। এটা কিসের মঞ্চ? গার্ডেন অফ হেভেন, এটা জান্নাতের বাগান। এখানে কোনো হাসি দিবা না। তোমরা তো আমার ভালো করেছি না, আমি তাহেরি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, দিনকে দিন বলি, রাতকে রাত বলি। সুতরাং আমার সামনে হাসবে না, মনে থাকবে? যত আদব রাখবা সময় একটু বাড়াবো। তোমরা সামনে বসছো তো এই কোনাতে কিছু আছে জাওয়ালি।
এই জাওয়ালি ডিয়ানে বই সবটি একসাথে বইছে, দিনের বেলা প্ল্যান করছে সবটি একসাথে বই বা বাদাম খাইবি, তাইলে এখান থেকে আর কোনো আওয়াজ হবে? বন্ধু মনে থাকবে? মনে থাকবে? আমিন কন। আচ্ছা বলেন তো, আমার 12 মিনিটের কথায় কি আপনারা কষ্ট পাইছেন? এর চাইতে সুন্দর বুঝ আছে? কোনো ঠেলাঠেলি? আসেন আর একটা কথা বলি, একটা আয়াত পড়ছিলাম। এই বাবা, এই বেশ বসো বসো, কথা বলো না। তুমি তো কষ্ট হইতেছে না? কষ্ট হচ্ছে? আপনারা একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওই ফ্যানটা একটু ছেড়ে দাও। তুমি যাই এদিকে বসো, যাও, বাতাস লাগবে না, যাও। চেয়ারম্যান বাতাস করো ঠিক মতো। আরে করো, আরে করো না। মারহাবা জোরে কন। আমরা দুইজনে দেখতে কি খারাপ লাগতেছে নাকি? কি কন না কন? চেয়ারম্যান সাহেব কইছে ধর্মের জায়গা ঠিক করবো হুজুররা, আর আমি সমাজ ঠিক করি। কথাটা শুনছিলেন নিও? তাহলে কাউরে ছাড়া কেউ চলে দুনুডই লাগে। চেয়ারম্যান সাহেব ফায়দা একটা কথা কইছে, একটা কথা আছে কইতাম না, কইতাম না যে কোনটা কইছে আল্লাহ জানে। পরে মনে করছি যে এটা যে কিতা কয়, এটা দিয়ে লাস্টে যাওয়ার সময় যাই না যেতাম পারি, সমস্যাটা কিতা। তবে যাই হোক, কোয়ার আগে আপনারা ঠিক হয়ে যান গে। মারহাবা জোরে কন। তাহলে আপনারা কি আমার কথা অসন্তুষ্ট হইতেছেন? তাহলে আর কি সামনে যাবো ইনশাল্লাহ। তবে আজকে মানুষের মতো মানুষের যাইতেইব, যা শুনবেন তা মানবেন। রাজি আসেনি সবাই? ক্লিয়ার? আমি একটা আয়াত পড়ছিলাম, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, আমি যখন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহকে ডাক দিবেন। আগে যখন ওয়াজ করতাম কসবা থানায়, আমি আইসা প্রায় আধা ঘন্টা জিকির করতাম, শান টান গাইতাম, আবার কিছু লোকরে দাঁড়ায় টোরায় যাইতাম গা, ইডিরে হারা জিকিরির মধ্যে এডিটিং কইরা গান টান ডুহায়া। এখন বর্তমানে ইডিরে মারাত্মক অবস্থা করে লাইছে। এই জন্য এখন বুদ্ধি করে ওয়াজ উইটা আর কোনো শান ইটা কই না, কিরে কই না জানেননি? কারণ জিকির করা খারাপ না, জিকির করা শান গাওয়া খারাপ না, শান গাওয়া খারাপ, আল্লাহ আল্লাহ জিকির করা খারাপ, দাঁড়ায় জিকির করলে গুনাহ হবে হবে। এই যে চরমোনাই জিকির করতেছে, একবারে খুব স্টেজে নাচতেছে, এতে কোনো অসুবিধা আছে? যার যার প্রেম নিয়ে নাচতেছে, অসুবিধা নাই। কিন্তু অসুবিধা হইলো সেখানে আমার জিকিরগুলোর ভিতরে বাজনা ঢুকায় আর ছেলে মেয়ে ডান্স দে, ইউটিউবে সাইরা দে, লক্ষ লক্ষ টেহা কামায়, ফায়দা বরাক বাস আমি খাই। তাইলে হেরারও টেহা ইনকাম করার রাস্তা দিতাম না। তোরা টাকা ইনকাম করবি, রিক্সা চালায় ভাত খা, বিদেশ যা, মাটি কাটটা খায়, এরপর হুজুরদের জিকির নিয়া এডিটিং কইরা গান ডোহায়া বাজনা ডোহায়া টেহা ইনকাম করবা, আর আমি বাস খাইতাম। কথা কন ঠিক না বেটি? তাহলে আগের থেকে কি বেহুব একটু বেশি হইছি না? কি হইছি? হ্যাঁ সালাক হইছে, বেহুব বিয়োগ না হইলে অকলতা কয়ে দে। এবার আসেন, এবার আসেন, কষ্ট হচ্ছে না তো? তাহলে আমি যখন তেলাওয়াত করবো, আমি দেখবো আমার ছেলেরা আমাকে কেমনে রিসিভ করে, কেমনে গ্রহণ করে। আমি দেখছি যে 4-5 বছরের ভিতরে আমি যখন তেলাওয়াত করি, পোলাপান জিকিরে যেমনে তালে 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 জিকির করতো, এখন দেখতেছি তেলাওয়াত করলে আরো খুশি হয়। এর দ্বারা বোঝা গেল আমরা তেলাওয়াত করলো খুশি, জিকির করলো খুশি, কোরআন পড়লো খুশি, নামাজ পড়লো খুশি, দিনেও আমরা আল্লাহর পাগল, রাত্র আল্লাহর পাগল, দুপুরও আল্লাহর পাগল, বৃষ্টিতেও আল্লাহর পাগল। জোরে কন্যা সুবহানাল্লাহ। কসবা মনে আসেননি একবার ওয়াজের মধ্যে যে বৃষ্টি আইছি, পরে শুরু করছিলাম না জিকির, জিকির না করলে পাবলিক ধরে রাখুন চলিল, জেরে যেমনে ধরে রাখুন যেমনি কইতে হইব। এই ওয়াজ অত সোজা না, এ হাই আর 2 ঘন্টা ওয়াজ করো অত সোজা না, সোজা না। যদি বলি যে আপনি 2000 বার 1 2 100 পর্যন্ত গণবেন, 500 টাকা দিব, জীবনে গণবো? তিনবার করার পর কইছে বাবার বাবা আর মুখ দায় না, ফেনায় উঠছে। ওয়াজ একটার পর একটা কথা বলতে হইব, একটা কথা দুইবার কোন যাইতো না, একটা কথার সাথে আরেকটা কথা মিলন যাইতো না, নতুন নতুন কথা কইতে হইব, এরপর চুপ করে তখন যাইতো না, ভুল কোন যাইতো না, মেজাজ ঠিক রাখতে হইব। লাইন টু লাইন এই যে কথাটি বলতেছি কই দিকে যাইতাছে আমি নিজেই তো কইতাম পারতাছি না। যে আমারে বলায় তিনি কে? আপনারা যে চালায় তিনি কে? আপনারা যে খাওয়ায় তিনি কে? এই যে দুপুরে একটা ফুটা পড়ছেন, কে জানে কইছিল, ও হুজুরে কইছিল যে একটা ফুটা বলে পড়ছেন, কয়েকটা কয়েকটা ফুটা পড়ছেন নিও। তখন কিছু লোক আছে যেই খুশি হইছিল, তাহিরে আইতাছে, ভালোইছে ভালোইছে, অহন বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আর মুখ বন্ধ হয়ে গেছে। যারা মাহফিলের বিরোধিতা করে হেরা কি মানুষ? এই যে গতবার আমি আইতাম পারছি না, কে লেগে যাইতাম পারছি না আমি নিজেই জানি না, তবে এবার আইছি তো কষ্ট হইতাছে। এবার আসেন, ইজ্জতের মালিক কে? মৌতের মালিক কে? আমি তেলাওয়াত করবো, একজনকে ডাক দিবেন, তিনি কে? ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ ডাকের সাথে সাথে এই কামালপুরের গুরুস্থানে কবর আযাব মাফ করে দেন। আল্লাহ আমরা গুনাহ করছি, অন্যায় করছি, ডাক্তার সাথে সাথে আমাদের গুনাহ মাফ করে দেন। আজকে আমাদেরকে আপনি ওলি।